তো আয়া পড়লাম নতুন আরেকখান ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিও হইলো যে এই কুত্তাটা নিয়ে একটু ফাজলামি করুম। বুঝবার পারছো তোমরা? দেখো কুত্তা কি আরো ভগবান লাগছে। যে কি কারণে মনে করবার লাগছে আমারে, আমি নিজে নোমা। দেখছো আবার নুড় দিছে, নুড় দিছে। হাই, এরা তো দিন দেখছি মানুষ উড়াইছি। ইয়া তো আজকে দেখ কুত্তা নুড়ায়, দেখেন সে স্পিড দেখো, বাবারে বাবারে। কেমন উড়ান নুড়াইতেছে রে, হাই রে। উমা, আবার পিছনে ঘুরে তাকায়, দেখছাও? সাহস কত ব্যক্তি, আবার পিছনেও তাকায়। দেখ, সামনে দাদাটা চলে আসলো, একটু উপরে করে নিয়ে যাই। কারণ দাদা করে লাগলে তোর ছাড়বে না, না। তখন কইবে না, এইটা হয়েছে, ওইটা হয়েছে, তাই না? তো যাই হোক, নিবেদন ওইভাবে দিতে হবে, কারো যেন অসুবিধা না হয়। ওই যে দেখো, ওই যে আবার দাঁড়াইছে। ও বাবা, এটা কি ব্যাপার? শালা আমার পিছেই আসছে কেমন? জিনিসটা কি? আরে আমি বিদেশি পাখি রে, বিদেশি পাখি। ওই দেখো, ওই দেখো, তেজ দেখো। যাইবা না আবার, মুখ আজকে গুতা পড়ানো রাউন্ড তোমার আমি, দাঁড়াও। উত্তর ভুগতে, তুমি ভাবছো কি? ওই দেখো। কেমন ঠে, কেমন ঠে? হ্যাঁ, তুমি কি মনে করছো? তোমার বাঁচাইবো? হ্যাঁ, লোকজন বাঁচাইবো, দেখো। একেবারে তুমি জাত করে তোমারে। না, আমার দেওর বকর বকর করো, হ্যাঁ? বকর বকর নেস খাড়া করো। তোমার নেসের বারোটা বাজাম আজকে, দাঁড়াও, আমার পাখাতে তোমার নেস কেটে দেয়নি। দেই এখানে। আর পুত্তে খালি দেখলে ওরে গেগুর রই। উমা, দেখছো নি তার সাহস কত? ওই দেখো ওই গায়ে, দেখছো? এই দেখো অবস্থা, ওই দেখো, ওই দেখো, চাচা ওই দেখো আবার দিছে এবার। খালি কি আমি একাই নুরাই, চাচা এবার নুরাই দিছে কুত্তারে। যাই যাই হোক, কুত্তাটা হয় না, এই পর্যন্ত ভিডিও ছিল, অনেক লোক জমা হয়ে গেছে। তো নতুন আর একখান ভিডিও নিয়ে আসলাম এর মধ্যেই। তো এখানে মনে হচ্ছে এক ভাই বসে আছে, নাকি দাদাই হবে। তো চলো কাছে গিয়ে দেখি কে এটা কি করে। উমা, এ তো এ দিতেছে না, কি ও, এ তো ইস্যু করতেছিল। উমা, উমা, এ তো বান্দর নাম্বার 1 বেরিয়েছে। উমা, উমা, এ করে কি রে? উরে বাবা রে, উরে, উরে বাবা, পুড়েও যায় নাকি? হাই রে অবস্থা। উমা, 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 এ কি কয়, কি কয়, কি কয়? উরে রে, উরে রে, উরে রে, উরে। বাহ, বাহ, এ তো ভাবই আলাদা। উমা, এ তো একদম মাঙ্কি মডেল। হাই রে, হাই রে, করে কিন্তু। উমা, এ তো বিশাল উত্তেজনা, ও দেখো, ওই দেখো, ওই দেখো। হাই রে, একটা মানুষ এরকম কইরা পারে কীর্তি কন দি। দেখছেন অবস্থা, দেখছেন, দেখছেন। হ্যাঁ, তার মানে মনে হয় বুঝবার পাইছে। এমন জানে যে ড্রোন নামক বলতে কিছু আছে, হ্যাঁ? দেখছেন অবস্থা? হাই রে। ড্যান্সে করে গেল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। মানে একটা বান্দরামি লিমিট খায়, এত দিয়ে আনলিমিট। একদম 5G পায় নিছে মনে হচ্ছে। দেখছেন অবস্থা? ওই দেখো, ওই দেখো। নুরদর কাটিং দেখো, ওই দেখো, হাই হেরে। ওই দেখো, ওই দেখো, এত সাপের নাগাল করে কে? হাই হেরে, উমা, এ অ্যাক্টিং করে না ডরাইছে, কি কয়, কোনটা, উমা, এর দে আমার ডর করে, দেখেন সে কীর্তি, না, এর দে দূরে থাকাই ভালো মনে হয়, নিজের বাঁচাবার গেলে। কারণ অতিরিক্ত বানর এটা। দেখছেন, দেখছেন নুরাই গাম্বা। হাই রে, নুরের ঢং রে। এরকম তো নুরে কাটেনি আমি দেখি নাই, এত ভিডিও করছি। দেখছেন অবস্থা? ওই ধরেন, অদ্দূর যাওয়ার পরে আবার ডেলাই। চিন্তা করা যায়, এখন কার কার পোলাপান কি পরিমাণে বানর হয়। হ্যাঁ, ভাবা যায়? দেন, ওই দেন, কত দূর যে দাঁড়াইছে।
ওই নুন থেকে আবার দাঁতায়। এর অবস্থা রে। তো যাই বন্ধু, এই পর্যন্ত ভিডিও আজকের।